চাকরি করবো, হের লেগে আমি ভিড়া বাড়ি সব বেচে দিমু, দেও বুঝবা ঠিকই পরে। আর হন, তোর ভাবি তো বাইত নাই, বাপের বাড়ি গেছে, ওই বিকালে আইলে টেহাটাই নিয়ে যাস, তোর ভাবির আমি কই রাখমুনি।
শফি ভাই, শফি ভাই বাড়িতে আছেন না?
কেরা?
আমি বুলবুল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বস। তা কি মনে করে?
ভাইজান, বড় বিপদে পইরা আপনার কাছে আসছি। আমি জানি এই বিপদ থেকে আপনি আমার উদ্ধার করতে পারবেন।
আরে খুইলা না কইলাম কিভাবে করে বুঝমু?
ভাইজান, আপনি তো জানেন আমার ছোট ভাইটারে আমি শহরে রাইখা লেখাপড়া করাইতেছি, আর অনেক বিপদ আপদে তো আপনি আমার অনেক সহযোগিতা করছেন, তার বিনিময়ে আমি আপনাদের জমি দিছি। ভাইজান, আজকে না আমার এই মুহূর্তে 1.5 লক্ষ টাকার দরকার, সেই জন্য আপনার কাছে আসছি।
1.5 লাখ, 1.5 লাখ টাকা দিম কিভাবে করে? জমি জমাও তো তোমার নাই, আর কিভাবে করে 1.5 লাখ টাকা দিমু? আমি দেখাবো না।
ভাইজান, আপনি এইসব কি কইতেছেন? আরে আমার উত্তরপাড়ার জমিটা আছে না, ওইটা আর আমার বাড়ির বিটা আমি সব আপনাদের দিয়ে দেবো, কিন্তু আমার এই মুহূর্তে 1.5 লক্ষ টাকার দরকার, আপনি আমার না করেন না ভাইজান।
আসলে ওই চকের যে একটু জমিন আছে আর বাড়ি ভিড়ে, ওতে মনে করো যে 1.5 লাখ টাকা দাম হবো না, বড় জোর টাইনা টুইনা 1 লাখ টাকা দাম আছে।
এইসব আপনি কি কইতেছেন ভাইজান? শুনেন, আপনার পায়ে ধরি, আমার 1.5 লক্ষ টাকার খুবই দরকার ভাইজান। দরকার পরে আমি আপনার পায়েতে কামলা দিয়া আপনার টাকা শোধ করে দেবো। আর শুনেন, আমার ভাই যখন পাশ করিয়া অনেক বড় চাকরি পাবো, আপনার পুরা টাকা আমি শোধ করে দেবো, তাও আমার 1.5 লক্ষ টাকা দেন ভাইজান, আপনার পায়ে ধরি ভাইজান।
এই যে তুমি যে এত ভাই ভাই করতাছ, এই ভাইয়ের পিছনে যত টাকা পয়সা সয় সম্পত্তি যা আছে সব কিন্তু শেষ দিয়ে দিছ। তোমার কি শেষ বয়সে চাকরি বাকরি পাইলে কি তোমারে দেখবো? দেখবো না। আরে বাপেও তো পোলার নিকে এত কিছু করে না, আর তুমি তো ভাই, আর একটা সন্তানও তো নিলা না এই ভাইয়ের চিন্তা কইরে।
ভাইজান, আপনি এসব কি কইতাছেন? আমার ভাই ওরকম মানুষ না। আমার ভাইয়ের জন্য আমি এত কিছু করছি, শেষ বেলা আমার ভাই আমারে ঠিকই দেখবো, ফালাই দেবো না। ভাই, আপনার হাতে ধরে কই, পায়ে ধরছি, আপনি টাকাগুলো আমারে দেন।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে কইতেছ আর বাইরে খুব বিশ্বাস করতেছ যে চাকরি করবো, হের লেগে আমি ভিড়া বাড়ি সব বেচে দিমু, দেও বুঝবা ঠিকই পরে। আর হন, তোর ভাবি তো বাইত নাই, বাপের বাড়ি গেছে, ওই বিকালে আইলে টেহাটাই নিয়ে যাস, তোর ভাবির আমি কই রাখমুনি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বিকেলে এসে ভাবির কাছ থেকে টাকা নিয়ে দেবো, আপনি ভাবির একটু কয়ে রেখে।
ঠিক আছে কমুনি, এখন যা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরে, তোরে অনেক কষ্ট করে এত বড় বানাইছি আমরা, তোর পিছনে বহুত টাকা খরচ করছি তোরে লেখাপড়া করাইতে। আমাগো যা ছিল একটু একটু করে সব বেচে দিছি, এখন এই আছে বাড়ি ভিটাটা, এইটা বন্ধক রাইখা তোর ভাই গেছে টাকা আনতে। ভাইরে, আমাগো শেষ ভরসা এখন তুই। তুই যদি কেলা আমাগো মাথার উপর ছায়া হইয়া না দাঁড়াস, আমাগো মরা ছাড়া আর কোনো উপায় নাই। না পামো একবেলা ডাল ভাত খাবার, না পামো কোনো জায়গায় থাকবার, গাছতলা ছাড়া রাস্তা ছাড়া আমার কোনো বুদ্ধি নাই। আমাগো একমাত্র ভরসা তুই।
ভাবি, আমি সব কিছু জানি। তোমরা যে আমার কত কষ্ট করে মানুষ করছো, এত বড় করছো, আমার সবই জানা আছে। পাড়া প্রতিবেশীরা আমার এও কইছে, আমারে মানুষ করানোর জন্য তোমরা নাকি কোনোদিন সন্তান নেও নাই। আর তোমরা যদি সন্তান নিতা, আমার তাহলে মানুষ করতে কষ্ট হইতো, সেজন্য সন্তানটা পর্যন্ত নেও নাই। আর এই যে কত কষ্ট কইরা আমারে পড়াশোনা করাইলা, ঢাকার মতো একটা জায়গায় রাইখা আমার ভালো কলেজ রাখলা, আমি কি এর প্রতিদান একেবারেই ভুলে যাবো? আমি তো মানুষ, আমার মধ্যে মানুষের রক্ত আছে না? বাড়ি ভিটা হারাইছে তো কি হইছে, দেখবা এরকম জরাজীর্ণ বাড়ি ভিটার থেকে অনেক উন্নত বাড়ি ভিটা পাবা, দালানে থাকতে পারবা। আমার উপর ভরসা রাখো, আমি বেইমান না, অকৃতজ্ঞ না। আমি তোমাদের এই পরিশ্রমটা না খুব সুন্দর করে মনের মধ্যে গাইতে রাখছি, সারা জীবন আমার মনে থাকবে। এগুলো নিয়ে চিন্তা করো না তো, তুমি তাড়াতাড়ি রান্না শেষ করো, আমার খিদা লাগছে।
তুই ঘরে যা, ঘরে যা পাটিটা বিছা, আমি ভাতের পাতে নিয়ে।